সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাবুল এগ্রোর পক্ষ থেকে সকলকে স্বাগত। আশা করছি সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আমি চলে এসেছি নতুন একটি গাভীর সন্ধানে। এই গাভীটি সম্পর্কে আজকে আমরা বিস্তারিত জানব। খামারে থেকে আমি যতটুকু জানতে পেরেছিলাম গাভীটির বয়স 6 দাঁত, কিন্তু গাভীটি দেখে আমার তা মনে হয়নি। আমার কাছে মনে হয়েছে গাভীটি 8 দাঁত, এবং আমি যাচাই করার সময় দেখলাম যে না, সত্যিকার অর্থেই গাভীটি 8 দাঁত। গাভীটি এবার 3 নাম্বার বাচ্চা প্রসব করেছে। খামারের মতে এটা দ্বিতীয় বাচ্চা, বাট আমার কাছে দেখে মনে হচ্ছে এটা তৃতীয় বাচ্চা। এবং বাচ্চা দ্বিতীয় হোক বা তৃতীয় হোক, গাভী দেখে আমার কাছে যতটুকু মনে হয়েছে গাভী থেকে ইনশাল্লাহ ভালো মানের বাচ্চা উৎপাদন হবে এবং বেশ দুধ পাওয়া যাবে। তো এই হচ্ছে ওর বাচ্চাটি, ষাঁড় বাচ্চা প্রসব করেছেন। বাচ্চার বয়স আজকে 6 দিন। তো গাভী থেকে বর্তমানে খামারি আমাকে যতটুকু বলেছে 22 থেকে 23 লিটার দুধ পাওয়া যাচ্ছে। তো আমরা গাভীটি দরদাম করে ক্রয় করার চেষ্টা করছি। আর আপনারা জানেন আমরা রেগুলারই গাভী ক্রয় করি এবং বিক্রয় করি। তো দেখি গাভীটি ক্রয় করতে পারি কিনা। যদি ক্রয় করতে পারি তাহলে পরবর্তীতে ভিডিও আপলোড করা হবে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।